তো মণ্ডলী থেকে একটা অভিষিক্ত গানের বুক আজকে উদ্বোধন করা হচ্ছে। ঈশ্বর নামে জোরসে তার করবে। আমেন। আর আমার বিশ্বাস, যখন লোকরা এই অভিষেক বুক সহিত ওয়ার্শিপ করবে, লোকরা আত্মাতে ফুলফিল হবে প্রভু যিশু জীবিত নাম, সামর্থ্যে ফুলফিল হবে প্রভু যিশু জীবিত নাম। আর সবকিছু অ্যারেঞ্জমেন্ট আমার ওয়াইফই করেছে, আমি জানি না এগুলো, আমি শুধু একটু চেক করেছি। ঈশ্বর নামে জোরসে তারিফ করে সকলে।
यहोवा पवित्र है, पवित्र है, सेनाओं का यहोवा पवित्र है।
Thank you Jesus. তোমার আত্মা কাজ করুক যখন লোকরা এই অভিষিক্ত বুকসেট সহিত ওয়ার্শিপকে করে প্রভু। আমেন। মণ্ডলীতে প্রথমবার কোনো বুকস ওপেন করা হলো, প্রথমবার। ঈশ্বর নামে জোরসে তারিফ করে সকলে। আমেন।
বার করা যায় না, আরো ঝামেলা আছে। একসঙ্গে যখন বার করতে পারি, এটাই বারও।